আরে বাপরে, আকাশে তো মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এখন কি করব, মোটরসাইকেল নিয়ে তো যাওয়াও যাবে না। চলো এক কাজ করি, আমরা ফটাফট বাসায় যাই নি। আর আমরা বাসার খুব কাছাকাছি চলে এসেছি, চলো আমরা বাসায় যাই। বৃষ্টি আসলে তো আমি পুরো ভিজে যাব, তাড়াতাড়ি আমরা বাইক নিয়ে বাসায় যাই চলো। গাইস আমরা বাসায় চলে এসেছি, চলো আমরা বাইকটা পার্ক করে নিই। আর আজকে আকাশের যে অবস্থা, চলো আমরা সুন্দর করে বাইকটা পার্ক করে দিই। তাড়াতাড়ি পার্ক করে আমরা তাড়াতাড়ি বাসায় যাব, কারণ বাসার ভিতরে না গেলে আমরা বৃষ্টিতে ভিজে যাব। আর এখানে যে আকাশের অবস্থা দেখতেছো, পুরো একদম মেঘ করে ভরে গেছে। তো দেখতেছো আমার সেই কাঙ্ক্ষিত ইয়ামাহা ভিম্যাক্স বাইকটা কিন্তু অনেক জোস গাইস। তো চলো আমরা ফটাফট বাসার ভিতর চলে যাই, কারণ বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে বৃষ্টি। তো চলো ফটাফট বাসার ভিতরে চলে যাই আমরা। তো যারা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা তারা কি করতেছো, তাড়াতাড়ি যে আগের ভিডিও দেখে আসো। চলো আমরা বাসার ভিতর ফটাফট চলে যাই। আর আজকে আমার বাসার গেটটা কে খুলে রাখছে, এত রাত হয়ে গেছে। আমরা বাসার ভিতর চলে এসেছি, আমরা এখন ঘুমায় যাব। ঘুমায় যেয়ে কালকে সকালে আমাদের অফিসে যাওয়া লাগবে। 1 ঘন্টা পর।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তুমি কোথায় ঘুমিয়ে গেছো নাকি?
আরে কে ডাকে এত রাতে?
আরে আমি ফ্র্যাঙ্কলিন, আমি আরে তোমার ফ্রেন্ড আমি।
আরে তুমি এত রাতে কেন, কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
আরে সমস্যা মানে তুমি ঘুমাচ্ছ? আমাদের শহরে তো জম্বিরা অ্যাটাক করে দিয়েছে।
আরে কি বলছিস, আমাদের শহরে জম্বিরা অ্যাটাক করে দিছে?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ আমাদের শহরে জম্বিরা অ্যাটাক করে দিচ্ছে, তাড়াতাড়ি বাইরে আসো।
আরে আমি তো বাইরে যাবো, কিন্তু তুমি কোথায়?
আরে ফ্র্যাঙ্কলিন আমি এই যে তোমার সামনে।
হ্যাঁ বলো বলো, কি হয়েছে এখন ভালো করে বলো। শহরে জম্বিরা কি আসলে অ্যাটাক করছে? তুমি কি সত্যি বলতিছো না মিথ্যা বলতিছো?
আরে ফ্র্যাঙ্কলিন মিথ্যা কেন বলবো আমি তোমাকে? আমি কি এত রাতে মজা করতে এসেছি নাকি?
আরে গাইস, আমাদের শহরে কি আসলে জম্বি এসেছে নাকি সে মজা করতেছে? চলো তো আমরা এক কাজ করি, আমরা যাই দেখে আসি আমাদের শহরে কি আসলে জম্বি এসেছে। আমরা রাস্তায় যেয়ে দেখে আসি। চলো আমরা আমাদের সেই গাড়িটা নিয়ে এখন যাবো, যে দেখবো আসলে কি জম্বি এসেছে নাকি সে মিথ্যা কথা বলতেছে। তো চলো ফটাফট। আরে আমাদের শহরে তো আসলে জম্বিরা অ্যাটাক করে দিয়েছে, কতগুলা জম্বি! আরে সামনে কতগুলা জম্বি, এখন আমি কি করবো, এদিকে কিভাবে মারবো?
আরে তুই কি আমাকে মেরতে এসেছিস নাকি? আমি তোকে মেরে দেবো। ও ইয়া, ও ইয়া।
কি বললি, তুই আমাকে মারবি? তুই আমাকে চিনিস? তুই আমার সম্পর্কে জানিস আমি কে?
আরে তুই কে সেটা আমার দেখার বিষয় নয়।
কি বললি, তুই আমাকে হালকার উপর নিচ্ছিস নাকি?
হা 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 হা, আমি কেন তোকে হালকার উপর নেবো? তুই আমাদেরকে চিনিস? আমরা সবাই মিলে তোকে মেরে ফেলে দেবো, শুধু তোকে না, তোর পুরো শহরকে ধ্বংস করে দেবো।
হ্যাঁ তুই আমার শহরকে ধ্বংস করবি আমি বেঁচে থাকতে? তুই আমার সম্পর্কে জানিস আমি কে?
আরে তুই কে আমাদেরকে বল, আমরা একটু শুনতে চাই, তুই কে?
আমি কে? আমি হচ্ছে যে থ্যানোসের ভাই।
হা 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 হা, তুই থ্যানোসের ভাই? আমাদেরকে মিথ্যা কথা বলতেছিস? তুই হচ্ছিস যে মানুষ, আর থ্যানোস কি?
আরে তুই বিশ্বাস করলি না, আমি থ্যানোসের ভাই। দেখ আমি এখনই যাচ্ছি থ্যানোসের কাছে। থ্যানোসের কাছে যাই আমি আমার নিজের পাওয়ার নিয়ে আসবো। দেখ আমার যে পাওয়ার ছিল, যে পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, ওই পাওয়ারটা আমি থ্যানোসের কাছ থেকে নিয়ে আসবো এখনই।
আরে যা যা, দেখবনি তোর কত বড় পাওয়ার, শুধু শুধু মিথ্যা কথা বলিস আমাদেরকে।
আরে আমরা থ্যানোসের কাছে চলে এসেছি, আমরা জুরাসিক পার্কে চলে এসেছি, চলো আমরা থ্যানোসের সাথে দেখা করি। আরে থ্যানোস ভাই, থ্যানোস ভাই তুমি কোথায়? দেখো না এরা আমাকে হালকার উপর নিয়েছে, তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো।
আরে কে রে, কে রে আমার জঙ্গলে এসেছে এখন?
আরে ভাই আমি।
হ্যাঁ বল, কি হয়েছে?
আরে ভাই তোমার কাছ থেকে কিছু হেল্প লাগবে শুধু।
আরে কি হেল্প লাগবে আমার কাছ থেকে?
আরে আমাদের শহরে জম্বিরা অ্যাটাক করেছে, তাদেরকে মেরে ফেলতে হবে আমার। তোমার কাছ থেকে আমার কিছু সাহায্য লাগবে, সাহায্য করো।
কি বলিস, তোদের শহরে জম্বিরা অ্যাটাক করেছে?
আরে ভাইয়া হ্যাঁ, আমাদের শহরে জম্বিরা অ্যাটাক করে ফেলেছে, তোমার কাছ থেকে আমার কিছু হেল্প লাগবে।
আরে অবশ্যই হেল্প করব, বল আমাকে কি হেল্প লাগবে তোর?
আরে তেমন কিছু না, শুধু তোমার সুপার পাওয়ার আমাকে দিয়ে দাও।
আরে কেন দেবো না, অবশ্যই দেবো, তুই বিপদে পড়ছিস আমি দেবো না?
অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাইয়া।
এই নিয়ে তোকে দিয়ে দিলাম সুপার পাওয়ার, নে।
গাইস আমাদেরকে আমাদের হাল্ক ভাইয়া আমাদেরকে সুপার পাওয়ার দিয়ে দিছে। এই দেখো আমি কত জোরে জোরে লাফ মারতে পারতেছি। বন্ধুরা চলো এখন আমরা শহরে যাব, শহরে যেয়ে আমরা সব জম্বিদেরকে মেরে ফেলে দেবো, আমাদের শহর ধ্বংস করা। চলো আগে আমি এক কাজ করি, আমার বাইকটা নিয়ে এখন শহর দিকে যাব। হাল্ক ভাইয়া থাকো তুমি, আমি চলে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আমাকে সুপার পাওয়ার দেওয়ার জন্য।
আরে যা যা যা, দেখে শুনে যা, যে সব জম্বিদেরকে মেরে ফেল, মেরে ফেলে শহরকে বাঁচা।
আরে অবশ্যই অবশ্যই, কেন বাঁচাবো না। আরে এই স্টেশনে জম্বিরা অ্যাটাক করে দিয়েছে, এখানে কয়টা জম্বি আছে? আর এই জম্বিরা আমাকে অ্যাটাক করে দিয়েছে।
আরে তুই আবার এসেছিস?
হ্যাঁ আমি আবার এসেছি, কিন্তু এখন আমার কাছে সুপার পাওয়ার আছে, তোদেরকে আমি মেরে ফেলে দেবো সবাইকে।
হ্যাঁ দেখি, সাহস থাকলে আমাদেরকে মেরে ফেল, মেরে ফেলে দেখ আমাদের সাহস থাকলে।
কি বললি, আমার সাহস নেই? তুই জানিস আমার সম্পর্কে? দেখ আমার কাছে গুলি আছে, এখন আমি তোদেরকে গুলি মেরে মেরে ফেলে দেবো। দেখ ওই
আরে তুই আমাকে মারতে পারবি না, আমি তো মরে গেলাম।
আরে আমিও তো মরে গেলাম গাইস।